হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome to our ordinary days. আজকে আমি তালের পিঠা তৈরি করব। এখানে সেই জন্য দুইটা তাল নিয়েছি, তালটা ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পরে আমি এটা অল্প পানি দিয়ে ভালোভাবে মথে নিব। মথে নেওয়ার পরে একটা প্লাস্টিকের ডালাতে এটা আমি ঘষে নেব। আমি আমার বাবার বাড়ি এসেছি। বাবার বাড়িতে তাল অনেক আছে, তাল গাছ আছে অনেক। এখানে তাল কিনতে হয় না, প্রায় গাছেই তাল পাওয়া যায়। সকালে উঠলেই এখানে তাল গাছের নিচে থেকে কুড়ে আনা যায়। তাল ছেলা হয়ে গেছে, এখন আমি তালটা ভেঙে নিব। তারপরে অল্প পানি দিয়ে তালটা ভালোভাবে মথে নিব। ঘন রস করতে চাইলে অল্প পানি দিয়ে তালটা মথে নিব। এভাবে তালটা মথে নেওয়া হয়ে গেলে একটা প্লাস্টিকের ডালাতে নিয়ে তালটা ঘষে নেব। তাল মথা হয়ে গিয়েছে, এখন আমি প্লাস্টিকের ডালাতে ঘষে নিচ্ছি। প্লাস্টিকের ডালাতে তাল ঘষে নিলে তাল আর ছেঁকতে হয় না। আগে গ্রামে বাঁশের চাটা ছিল, সেটার মধ্যে তাল ঘষে নিত, কিন্তু এখন প্লাস্টিক হয়ে সবাই প্লাস্টিকের ডালাতেই তাল ঘষে নেয়। তাল ঘষে নেওয়া হয়ে গিয়েছে, এই যে তালের রস বের হয়েছে। এভাবে সবগুলো রস বের করে নিব। এই তাল দিয়ে আমি আজকে পিঠা তৈরি করব। আজকে কাঁঠাল পাতায় দিয়ে তালের পিঠা তৈরি করব। এটাকে তালের কেকও বলা যায়। আমরা বিভিন্ন কাপে বা মগে বা ছোট বাটিতে দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারি। এখন পিঠা তৈরি, ময়দা 1 কাপ, চালের গুঁড়া 1 কাপ, এগুলো আমি এখন চালনিতে চেলে নিব। চেলে নিলে ভালো হয়, যাতে গোটা গোটা না থাকে, এই কারণেই চেলে নেওয়া। এখন আর একটা বাটিতে আমি এখানে হাফ কাপ চিনি নিলাম। এর মধ্যে আমি 1.5 কাপ তালের রস দিয়ে দিব। কেউ যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে চিনি আর একটু বাড়িয়ে দিতে পারেন। এখন তো সব জায়গায় তাল পাওয়া যাচ্ছে, আমরা বাজারেও কিনতে পেয়ে থাকি, আবার গাছেও আছে। এই সময় এই তালের পিঠাগুলো তৈরি করলে বাচ্চারাও খেতে পারে, পরিবার নিয়েও খাওয়া যায়, ভালো লাগে। তাল আর চিনি আমি ভালোভাবে ফেটে নিব যতক্ষণ পর্যন্ত চিনি গলে না যায়। ভালোভাবে ফেটে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি এখন ময়দা আর চালের গুঁড়া মেপে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে এটা চামিচ দিয়ে মেখে নেব। হাতে একটু সময় নিয়ে আমরা এই মেখে নেওয়ার কাজটা করব। ব্যাটার যদি একটু শক্ত মনে হয় তাহলে আমরা আরও একটু তাল দিয়ে দিতে পারি অথবা একটু পানি দিয়ে দিতে পারি, কিন্তু আমি এখানে হাফ কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম, গরুর দুধ। আপনারা এটা স্কিপ করতে পারেন, এখানে পাউডার দুধ দিতে পারেন। পাউডার দুধ দিলে সেক্ষেত্রেও একটু যদি ব্যাটারটা ঘন হয় তাহলে আপনারা এখানে একটু পানি অ্যাড করতে পারেন। পানি দিয়ে দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নেবেন, একদম শক্ত না, কিন্তু একটু নরম। কেকে যেরকম ব্যাটার হয় ঠিক একই রকম ব্যাটার তৈরি করতে হবে। আমার ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে এই যে দেখলেই বুঝতে পারবেন। 1-1.5 ঘন্টা আমি রেস্টে রেখে দিয়েছিলাম।
আমি আবারও এটার মধ্যে হাফ চা চামচ বেকিং সোডা আর পরিমাণ মতো নারিকেল দিয়ে আবারও আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশিয়ে নেওয়ার পরে আমি এখন এটা কাঁঠাল পাতার মধ্যে এটা ভরে নিব। ব্যাটারের ঘনত্বটা এই যে দেখলে বুঝতে পারবেন এরকম হয়েছে। গরু যে খড় খায় সেই খড় নিলাম। এই খড় আমি ভালোভাবে ধুয়ে নিব 2 থেকে 3 বার। তারপরে একটা পাতিলের মধ্যে দিব, দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে আমি চুলায় বসিয়ে দিব। এটা বলক ওঠার পরে আমি এর মধ্যে কাঁঠাল পাতা দিয়ে ভাপ দিয়ে নিব। কাঁঠাল পাতা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানের খিলির মতো তৈরি করে নিব। অর্থাৎ আমরা যে চানাচুর বা বাদাম কিনে খাই, ওরা যে ঠোঙা তৈরি করে কোন আইসক্রিমের মতো, সেই রকম পানের খিলি তৈরি করে নিব। তারপর একটা টুথপিক দিয়ে ভালোভাবে আটকিয়ে নিব। আটকানোর পরে এর মধ্যে আমরা ব্যাটার দিয়ে দিব। একইভাবে আমি সব পানের খিলির মতো কাঁঠাল পাতা দিয়ে তৈরি করে নিব। অনেকের মা খালারা পান খেয়ে থাকে, তারা যেভাবে পানের খিলি তৈরি করে ঠিক একইভাবে এটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ব্যাটার দিয়ে নিব। সবার সুবিধার জন্য আমি আরও একবার তৈরি করে দেখাচ্ছি। কে চুলায় আমি একটা পাতিলে পানি দিয়েছি অল্প পরিমাণে, তার মধ্যে খড় দিয়েছি। এটা পানিটা গরম করে নিব, মানে ফুটিয়ে নিব। তার মধ্যে আমি এই কাঁঠাল পাতাগুলি দিয়ে দিব, খাড়া করে দিয়ে দিব। তারপরে ভাপ দিয়ে নিব। এইভাবে আমি আজকে কাঁঠাল পাতায় তালের পিঠা তৈরি করে নিব। কিভাবে পিঠা দিব সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে খাড়া করে দিব যাতে ব্যাটারটা পড়ে না যায়। তালের ব্যাটার এই যে কাঁঠাল পাতার মধ্যে ভরে নিচ্ছি। একটু খালি রাখবো, পুরোটা ভরবো না, কারণ এটা ভাপে দেওয়ার পর ফুলে উঠবে। সেই কারণে একদম ভরে দিব না ব্যাটার, একটুখানি খালি রাখবো। আর এর মধ্যে এখন দিয়ে দিব নারিকেল, কোরানো ফ্রেশ নারিকেল দিয়ে দিব। কেউ যদি স্কিপ করতে চান এটা, তাহলে বাদ দিতে পারেন। আবার দিলে এটা হলো দেখার সৌন্দর্যের কারণে আমরা নারিকেল দিব উপরে। সবার সুবিধার জন্য আরও একবার আমি কিভাবে ব্যাটার দিয়েছি সেটাই দেখিয়ে দিচ্ছি। নারিকেল দেওয়ার পরে আসলে দেখতে খুব সুন্দর লাগছে, হলুদের উপরে সাদা তো কালারটাও খুব সুন্দর দেখাচ্ছে। এখন তালের মৌসুম, আমরা এই একইভাবে বিভিন্ন একই ব্যাটার দিয়ে কিন্তু আমরা বিভিন্নভাবে পিঠা তৈরি করতে পারি। এটা দিয়ে আমরা তেলেও ভেজে নিতে পারি, আবার কলা পাতায় দিয়েও তৈরি করে নিতে পারি, আবার বড় একটা কেকও তৈরি করতে পারি। এখন কাঁঠাল পাতাগুলি আমি এই যে পাতিলে যে পানি দিয়েছিলাম, তাই সেই খড় দিয়েছিলাম ওর মধ্যে, তার মধ্যে আমি দিয়ে দিলাম। এখন এটা 10 থেকে 15 মিনিট ভাপ দিয়ে নিয়েছি। ভাপ দেওয়া হয়ে গেছে, পিঠাও হয়ে পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিব।
এই পিঠাগুলি গরম গরম খেতে ভালো লাগে না, চুলা থেকে নামানোর পরে একদম ঠান্ডা হওয়ার পরে তখন খেতে ভালো লাগে। ভাপ দেওয়ার পর পিঠাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এটা ফুলে উঠেছে অনেকখানি কেকের মতো, মানে কোন আইসক্রিম যে খায়, কোন যেহেতু তিন কোনা করে দেওয়া হয়েছে, কোণের মতো কাঁঠাল পাতা ভাঁজ করা হয়েছে, এই কারণে দেখতেও কোন আইসক্রিমের মতো মনে হচ্ছে। এটা ফ্রিজে না রেখে খাওয়াই ভালো, তবে নর্মাল এমনি ঠান্ডা হওয়ার পর খেলে বেশি মজা লাগে। আর পিঠাটা খুব সুন্দর হয়েছিল, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও মজা হয়েছিল। এখন কাঁঠাল পাতা থেকে পিঠাগুলি আমি ছাড়িয়ে নিচ্ছি। মানে খুব তাড়াহুড়া করবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এই কারণে আস্তে আস্তে আমি কাঁঠাল পাতা থেকে পিঠাগুলি ছাড়িয়ে নিব। কাঁঠাল পাতায় পিঠা দেওয়ার আগে আমরা পাতায় তেল মেখে নিব। যাই হোক, পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে কাঁঠাল পাতায় তালের পিঠা। এটাকে তালের কেকও বলতে পারেন, তালের কোন আইসক্রিমের মতো মনে হচ্ছে দেখতে। যাই হোক, খেতে অসম্ভব মজা হয়েছে, দেখতেও সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, যারা এই রেসিপিটি পছন্দ করেন প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকন বাটন অন করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। কাঁঠাল পাতায় তালের পিঠা তৈরি রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন প্লিজ আপনারা ছোট্ট করে একটা কমেন্ট করবেন, তাহলে আমি বুঝবো আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছে। তৈরি হয়ে গেছে অসম্ভব মজাদার কাঁঠাল পাতায় তালের পিঠা। এটা ভাপে দেওয়া হয়েছিল, একদম কোন আইসক্রিমের মতো মনে হচ্ছে। টেস্টটা অনেক ভালো হয়েছিল। আমার বাবার বাড়িতে আমার ভাইয়ের মেয়ে এবং বোনের ছেলে আছে, তারা খাচ্ছে, তারা বলতেছে ফুপি অনেক মজা হয়েছিল।
হেবি মজা হয়েছে।
তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।